গাইস দেখতে পাচ্ছ এগুলো কি বলো তো, আমাদের বাড়িতে আজকে বানানো হয়েছে, কিন্তু তোমরা হয়তো অনেকে চেনো, আমি কিন্তু দেখিয়ে দেবো। তার আগে এইগুলো দেখে বলো, তোমরা যদি চেনে থাকো প্লিজ কমেন্ট করে বলবে। আর এই দেখো আমার দিদি কিন্তু এখানে বেলছে, এই দেখো দেখতে পাচ্ছ বেলে নিয়েছে। আর এই দেখো কি বলো তো, এগুলো হলো ফুচকা, বাড়িতে বানানো হচ্ছে আজকের আমাদের। দেখতে পাচ্ছ কত বেলে নিয়েছে দিদি,
একটু সাজা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, জড়িয়ে যাবে।
এই দেখো।
আর একটা পাথর
আর এই দেখো আমার বড়দি চলে এসছে, এসে সাজাচ্ছে। দিদিদের কিন্তু আমি তোমাদের একদিন পরে দেখাবো, দেখতে পাচ্ছ।
কে খুঁজে নেবে আমি জানি না,
তোর মেয়ে খাবে এখান থেকে আমার একটা।
গায়ে ছিটকে পড়বে, হবে নি। আর ওই মেয়াদুটা ঘর যাবে।
তো গাইস আমাদের কিন্তু এখানে দেখেছো উনুনে কড়াই বসিয়ে দিয়েছে, আর এই দেখো ধোঁয়া উঠছে। আর এই দেখো মাল দিয়ে দিল, কি বলতো সেই ফুচকা দিয়ে দিল।
দাদা তাহলে কটা রাখবো?
আর এই দেখো কি সুন্দর ফুলছে, দেখতে পাচ্ছ?
ঠিক আছে।
এই দেখো,
ওই বাজারে তো ওই যে আটা বস্তায় থাকি বিক্রি হয় না, ওই আটা হলে সাদা হতো।
চাঁটি মারা পয়সা তো ভালো, মানুষের চাঁটি মারতে যা 5টা দিয়ে 10 টাকা নিয়ে নিচ্ছে।
তা কি সাদা হাংনামো হাংনামো করে করে পয়সা নিয়ে যাচ্ছ, কোনো কাজের না।
দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর ফুলছে ফুচকাগুলো, এই দেখো।
হ্যালো, হ্যাঁ ওই কালকে কটা রাখবো রে?
এই দেখো আমাদের কিন্তু এত ফুচকা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে ফুচকা কিন্তু প্রায় ভাজা শেষের পথে।
একটা, ঠিক আছে।
করে নিয়ে ঘুমাবি।
ওরা আমার কি করছো?
ঠিক আছে, বেলতলি যাওয়া হবে?
সব ইংলিশ মিডিয়ামে ছাওয়াল মেয়ে স্কুল দিয়ে পড়িয়ে নিয়ে আর তারপরে আর পড়ায় না, জানিস? হ্যাঁ, তা তারপর প্রাইমারিতে এই সরকারিতে দিবি না তা কি আবার টাকা দিয়ে পড়াবি?
এ মাল ফাটবে কিন্তু রে, দেবো তো। এ মাথা কিছু হয় না, বডি ফুলে ফুলে বেলুনের মতো হয়ে যাচ্ছে।
কেউ ফাটবে না।
ওই দেখ,
খুন্তি মেরে খুন্তির আগা মেরে দাও, খুন্তির আগা মেরে দিলে আর ওই হাওয়াটা বেরিয়ে গেলে আর ফাটবে না।
এই হয়ে গেছে।
হ্যালো মিস,
এটা মাথা, সব মাথা দিয়েছি, মাথাটাকে ভেজে নি।
কোথায় মাথা,
এই তো মাথা,
কোথায় মাথা? দুটো না কটা মাথা দিয়ে দিত।
আমাদের বাড়িতে এখন ফুচকা ভাজা।
না না এই তো।